সবচেয়ে বড় খবর আপনারা জানেন আজ কিন্তু আসেন ভাঙরের মাটিতে পা দিলেন ঘরপুকুরে পিরিজাদ আব্বাস দিকে আর আব্বাস দিকে আসার পর তিনি কিন্তু একেবারে কড়া বার্তায় কিন্তু রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিলেন এবং ছাব্বিশ বিধানসভা ভোট নিয়ে পিরিজাদা আব্বাস দিকে কিন্তু বড় ঘোষণা করেছেন একদিকে নৌশ্রী দিকে একদিকে আব্বাস দিকে তাই নিয়ে দুই ভাই মিলে একেবারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কড়া বার্তা দিলেন ছাব্বিশে কিন্তু গোব্যাক স্লোগান মুখ্যমন্ত্রীর এমনটাই বার্তা দিচ্ছেন কি বলছে বিজয় আব্বাস সিদ্দিকি ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনা কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলো আমরা জুলুমের প্রতিবাদ করব এটাই হলো মূল বেসাদ বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে তাহলে কি সামনে সেটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে শওকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিলেন এই মঞ্চ থেকেই চোট চট লাগানো উঠেছে আপনি জাহনাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো দিতে রাজি নয় বলেন আর কে কী বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে ওর মাঝে হাটে যে ভাই যেন বলছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি হয় ওখান থেকে আসবেন না বলেছে কথা না উনি আছেন মাঝে ও ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপুচ ও চামিয়ে আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ মিলাদুন্নবী করা কথা বুঝে আসছে এটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ও আমার ছোটো ভাই একজন বড় ভাই হিসেবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আর কি বলবেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো কেন আমার ধর্ম নেই মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করে দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কী নাই ধর্মগুরুর বাস আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথাও মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কী শেখায় হিংসা ধর্ম তো প্রেম শিখায় আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে সামনে বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নশো হাজার দিকে হারিয়ে পঞ্চাশ হাজার ভোটে জিতবে বলতে কি বলবে পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে কোথায় অসুবিধে কী আছে মানুষ যদি চাই জিতবে আর মানুষ যদি না চাই কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে এত আগু সব কথা আমি কী করে বলবো তাই ভাঙরে দম এয়ারপোর্ট হওয়ার কথা বললেন এটা এটাকে এখনো কি নক নকিদের কোথাও হয়নি না এই ষড়যন্ত্র অনেক দিনতে চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেলিয়া হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিয়ে ছাল আমরা তুলে ফেলবে গোপন রেখে দিয়েছে আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করব হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানববন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভ্রাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অতএব স্বৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তা আমাকে রুকার চেষ্টা করে যদি কেউ বলে থাকে সেই মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যেদি একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু নেই নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান কাপের আর কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি দিন ইসলামের ভাষায় এ বেইমান কাফের ছাড়া কিছু না আপনি যখন বলছে যদি দাঁড়ায় ভাই আপনাদের প্রশ্ন আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছে তার কাজ তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা সে যাহার নামের একটা কুকুর আর কিচ্ছু নয় তাকে গেলে কেন প্রশ্ন করছেন আপনি প্রশ্ন করুন আজকে দেশের কি হচ্ছে দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটে পুটে খেতে চাইছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার পাতে প্রসেসিং চলবে চেষ্টা চলছে অবশ্যই করবো যারা বাহিনী আছে তারা কিন্তু একেবারে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে বারবার আমরা দেখছি সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে যে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে